নমস্কার। আমরা অশোক মিত্রের লেখা আপিলা-চাপিলা থেকে কিছুটা করে অংশ প্রতিদিন পড়ছি। আজকে 12 নম্বর পর্বের থেকে আমরা খানিকটা অংশ পড়ব। শচীনদার দ্বিতীয় ও তৃতীয় ভাতার জীবন বৃত্তান্তের সঙ্গে শচীনদার জীবনের পরবর্তী অধ্যায়গুলি অনেকটাই জড়িয়ে আছে। আগের পর্বের শেষ অংশে আমরা শচীনদা সম্পর্কে বিস্তৃত জানতে পেরেছিলাম। সেই শচীনদাকে দিয়েই এবার আবার 12 নম্বর পর্ব শুরু হচ্ছে। আগের পর্বে 11 নম্বর পর্বে শচীনদার কথা আমরা পড়েছিলাম। শচীনদার দ্বিতীয় ও তৃতীয় ভাতার জীবন বৃত্তান্তের সঙ্গে শচীনদার জীবনের পরবর্তী অধ্যায়গুলি অনেকটাই জড়িয়ে গেছে। দেবনারায়ণ, আমাদের কাছে দেবুদা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যায় অত্যন্ত ভালো ফল করেছিলেন। এমএসসিতে প্রথম শ্রেণীতে প্রথম, কিন্তু অধ্যাপনা বা গবেষণায় আর নিজেকে নিবিষ্ট করেননি। বিদেশি সংস্থায় উঁচু মাইনের কাজে মুম্বাই চলে যান। হিতেন্দ্রনারায়ণ হিতুবাবু পড়াশোনায় কোনোদিনই আগ্রহবান ছিলেন না। অনিন্দ্য কান্তি, স্বপ্নালু চোখ, একটু বেঁটে, কিন্তু তাতে কি? পৃথিবীর যেখানেই গেছেন নারীর হৃদয় চিরকাল তার দখলীকৃত। ঢাকাতে নাটক করে সিনেমা দেখে বেড়াতেন। লীলা রায়ের শ্রীসংঘের সঙ্গেও যোগ ছিল হয়তোবা, কিন্তু আয়ে পরীক্ষায় বসতে নারাজ। দাদার পথ ধরে তিনিও একদিন ঝটিতি নিরুদ্দেশ হয়ে গেলেন। ঘুরতে ঘুরতে মুম্বাই, দেবুদার আগেই। মুম্বাইতে ওখানকার চাঁই চাঁই রাজনৈতিক নেতাদের সঙ্গে আলাপ, গণ্যমান্য আরও অনেকের সঙ্গেই। সরোজিনী নাইডু মুম্বাই এলেই হিতুবাবুকে ডেকে পাঠাতেন। কোথায় প্রথম আলাপ হয়েছিল আমার জানা নেই। হিতুবাবু গণ্যমান্য ব্যবসাদারদের পরামর্শদাতা, স্বদেশীদের জন্য তার কাছ থেকে টাকা তুলছেন। ক্রমে চলচ্চিত্র জগতের সঙ্গেও তার ঘনিষ্ঠতা। কোনো এক সময়ে হিমাংশু রায়ের সঙ্গে সখ্য, যার সুবাদে একটু আগে যা বলেছি, কয়েক বছর বাদে শচীনদার বোম্বে টকিজের বড় কর্তা বনে যাওয়া। পৃথ্বীরাজ কাপুর, পৃথ্বীরাজের ছেলেরা, দিলীপ কুমার, সবাই হিতুবাবুর ভক্ত। আর সাধনা বসুর অভিনয় জীবন যখন ঘোর সংকটের মুখোমুখি, হিতুবাবু মাঝে মাঝে গিয়ে তাকে অভয় দিতেন, প্রবোধ দিতেন, ঘন্টার পর ঘন্টা একসঙ্গে কাটাতেন।
মুম্বাই শহরে 50-এর দশকে হিতুবাবুর সঙ্গে কামিনী কৌশলের নাম জড়িয়ে বেশ কিছু মুখরোচক গল্প হয়েছিল। অনেক রাজস্থানী, গুজরাটি শিল্পপতি পুঁজিপতির সঙ্গে মাখামাখির সূত্রে হিতুবাবু ব্যবসাপত্রে ঢুকে গিয়ে দ্বিতীয় মহাযুদ্ধের সময় টাকার মুখ দেখলেন। সেই টাকার বড় অংশ চলচ্চিত্রে খাটালেন, প্রচুর লাভ করলেন, প্রচুর ক্ষতিও করলেন। ওর মতো সহৃদয় উদার মানুষ পৃথিবীতে যে কোনো যুগে বিরল। সারা জীবন অঢেল পয়সা উপার্জন করেছেন, বিন্দুতম হিসেব না করে অঢেল খরচ করেছেন। সম্ভবত সেই জন্যই শেষ জীবনে কিছু একটা আর্থিক অসুবিধার মধ্যে পড়েছিলেন। দুই কনিষ্ঠ ভ্রাতা মুম্বাইতে জমিয়ে বসেছেন, একজন চাকরিতে, অন্যজন ব্যবসায়। শচীনদা দুই ভাইয়ের গৃহে পালা করে থাকতেন, বেশিরভাগ সময়ই দেবুদার ওখানে, কারণ অবিবাহিত হিতুবাবুর কিছুটা অগোছালো জীবনযাপন। নিজের প্রতিভার প্রাখর্যে শচীনদা সর্বত্র সম্মানিত, সম্বর্ধিত। কেতাবি কৃতিত্ব না থাকলেও অর্থশাস্ত্রে তার পাণ্ডিত্য উচ্চ প্রশংসিত। লেখার মুন্সিয়ানা জনে জনে তারিফ কুড়িয়েছে। তাহলেও উদ্দেশ্যহীন এক বৃত্তি থেকে তার অন্য বৃত্তিতে বিচরণ, অনিশ্চিত উপার্জন। এমন লগ্নে জীবনের ধারা একটি প্রায় অবিশ্বাস্য বাঁক নিল। দ্বিতীয় মহাযুদ্ধের শেষ হওয়ার কয়েক মাস পরে হিতুবাবু একটি বাণিজ্যিক প্রতিনিধি দলের সঙ্গে মার্কিন দেশে ঘুরতে গেলেন, ভারতীয় রপ্তানির সম্ভাবনা সরেজমিনে খোঁজ নিয়ে দেখার উদ্দেশ্যে। পূর্বোল্লিখিত সেই প্রবীণ তামিল অর্থনীতিবিদ, যিনি ব্যাংককে আমার কর্তা ছিলেন, দিল্লিতেও আমার ঘাড়ে চেপেছিলেন, তিনি দলভুক্ত। প্রায় 3 মাস তারা একসঙ্গে মার্কিন দেশ চষে বেরিয়েছেন। ওই অর্থনীতিবিদকে হিতুবাবু খুব কাছ থেকে খুব ভালো করে দেখেছেন, ওর কথাবার্তা আচরণে বীতশ্রদ্ধ হয়েছেন। দেশে ফিরেই শচীনদাকে উদ্ব্যস্ত করে তুললেন, দাদা, এই গোছের ওছা অর্থনীতিবিদরা দেশে কলকে পাচ্ছে, বিদেশেও পাচ্ছেন, এই অবস্থা সহ্য করা যায় না। আপনি একটা অর্থনীতি বিষয়ক কাগজ বের করুন, আমি ব্যবসায়ীদের ধরে পড়ে টাকার ব্যবস্থা করে দেব। আপনার সম্পাদিত পত্রিকা দুদিনেই গোটা দেশে স্বীকৃতি পাবে। বলা উচিত, তার পরের তিন ভাই এবং বোনেরাও শচীনদাকে বরাবর আপনি সম্বোধন করতেন, পুরনো জমিদারি প্রথা অনুযায়ী। হিতুবাবু লেগে থাকলেন, দেবুদাও সমান উৎসাহ দিলেন। কাশী থেকে বন্ধু অমিয় দাশগুপ্ত লিখে অভিমত ব্যক্ত করলেন, এর চেয়ে ভালো কিছু শুধু শচীন চৌধুরীর ব্যক্তিগত ক্ষেত্রেই নয়, দেশের অর্থশাস্ত্রের পক্ষেও হতে পারে না। টাকার ব্যবস্থা হলো, দপ্তরের ব্যবস্থা হলো। সাংবাদিক মহলে শচীনদার অনেক চেনা জানা মানুষ, তাদের কেউ কেউ বিনা পারিশ্রমিকে কিংবা নামমাত্র দক্ষিণায় লিখতে সম্মত হলেন। তাছাড়াও যেটা শচীনদার এবং ইকোনমিক উইকলির মস্ত ভাগ্য, পত্রিকার একেবারে গোড়া থেকেই মুম্বাইয়ের অসংখ্য তরুণ অর্থনীতিবিদ যারা বিশ্ববিদ্যালয়ে গবেষণারত কিংবা অতি সদ্য অধ্যাপনায় ব্রতী হয়েছে অথবা রিজার্ভ ব্যাংকে গবেষকের কাজ নিয়ে ঢুকেছেন, একেবারে গোড়া থেকেই ইকোনমিক উইকলির আত্মীয় হয়ে গেলেন। শচীনদার সঙ্গে পাল্লা দিয়ে তারা সম্পাদকীয় লিখতেন, কাঁচা হাতের খসড়া লেখা মেরামতি করতেন, প্রুফ দেখতেন, বিজ্ঞাপন সংগ্রহের ব্যাপারেও তাঁদের অখণ্ড নিমগ্নতা। দেবুদা, হিতুবাবু দুজনেই ব্যবসায়ী ও সরকারি বেসরকারি মহলের সঙ্গে যোগাযোগ, সুতরাং কিছু কিছু বিজ্ঞাপন প্রায় প্রথম থেকেই আসছিল। তবু সাপ্তাহিক পত্রিকা, যার শুভ অশুভ আরম্ভ 1950 সালের প্রথম দিবসে, বরাবরই দীন দরিদ্র কুটির শিল্প থেকে গেছে। দিন আনি দিন খাই পরিবেশে বেশিরভাগ লেখককেই টাকা দেওয়ার প্রশ্ন নেই। আর যারা যারা মাইনেতে কাজ করতেন তারা পেতেন অতি সামান্য, তাও মাঝে মাঝে বাকি পড়ত। এদের মধ্যে অনেকে পাকা চাকরি করতেন অন্যত্র, সপ্তাহে 2-3 দিন ইকোনমিক উইকলি দপ্তরে এসে প্রয়োজনীয় কাজ করে তা তরিয়ে দিতেন। একদিনের কথা বিশেষ করে মনে পড়ছে, কোন সাল ঠিক মনে নেই, হঠাৎ মুম্বাই গেছি, ইকোনমিক উইকলির দপ্তরে হাজির হয়েছি। শচীনদা কোনো কথাবার্তা না বলে আমার পকেট হাতড়াতে শুরু করলেন। একটি সুন্দরপনা মার্কিন মহিলাকে লাঞ্চ খাওয়াতে নিয়ে যাবেন বলে তিনি প্রতিশ্রুত, অথচ তার কোনো রেস্ত নেই। ইকোনমিক উইকলির খাজাঞ্চিখানা পর্যন্ত ঠনঠন। আগেই বলেছি, ঢাকায় আমাদের বাড়ির লাগোয়া গলিতে শচীনদা একদা থাকতেন। এরপরে কিছুদিন আরমানিটোলা সংলগ্ন জিন্দাবাহার অঞ্চলে চৌধুরী পরিবার বসবাস করেছেন, কিন্তু আমি তখন নিতান্তই বালক। তার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ অর্থমন্ত্রকে যোগ দেওয়ার খানিক বাদে, মহলানবিশ মশাইয়ের খসড়া পরিকল্পনা নিয়ে মশগুল আলোচনার মধ্য মুহূর্তে। অবশ্য শচীনদার কথা জানতাম অনেক আগে থেকেই, তিনিও আমার কথা শুনেছেন অমিয় দাশগুপ্ত ও অন্যান্যদের কাছে। তারপর সেই 54 সাল থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত আমাদের অজস্র দেখাশোনা, অফুরন্ত তর্ক, ইকোনমিক উইকলি নিয়ে এলোমেলো অফুরন্ত স্বপ্ন বোনা, সেই সব স্বপ্নের হয়তো অযথা নিয়মে ঝরে যাওয়া।
তার মুম্বাইয়ের আস্তানা তাজমহল হোটেলের ঠিক পিছনে মেরিওয়েদার রোডে অবস্থিত চার্চিল চেম্বার্স, যে কারো সেখানে অবারিত আনাগোনা। দেশের অন্যত্র থেকে কিংবা বিদেশ থেকে কেউ হাজির হলেই তিনি সমাজবিজ্ঞানী হন বা অন্য কোনো জ্ঞানবৃত্তের অন্তর্ভুক্ত, এটা প্রায় স্বতঃসিদ্ধর মতো ছিল। বিনা নোটিশে চার্চিল চেম্বার্সে প্রবেশ করার তার অধিকার আছে, যত খুশি ততদিন অতিথি থাকবেন। একমাত্র দক্ষিণা যা দেয় তা শচীনদার সঙ্গে অহরাত্র আলাপ, তর্ক, ঘড়ির দিকে না তাকিয়ে, তারিখের দিকে না তাকিয়ে। চার্চিল চেম্বার্সের সেই ফ্ল্যাটে তেমন কিছু প্রশস্ত ছিল না। তার উপর দেবুদার দুই পুত্র খোকন অরূপ ও ছোট্টু স্বরূপ ওখান থেকেই স্কুলে পড়ত। খোকন মানে অরূপের নাম খোকন, আর ছোট্টু মানে স্বরূপের নাম ছোট্টু। তবে শচীনদার চিরন্তন দর্শন যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন, পরিচিত অর্ধপরিচিত প্রায় সম্পূর্ণ অপরিচিত অতিথির নিত্য সমারোহ। তাঁরা রাত্রিবেলা ওই অপরিসর ফ্ল্যাটে কোথায় শোবেন তা নিয়ে মাথা ব্যথা নেই কারো। শচীনদার সবসময়ের কাজের লোক পরেশ রান্না করছে, খাবার দিচ্ছে, চা জোগাচ্ছে, উষ্ণতর পানীয়ের ব্যবস্থা করছে এক হাতে। পরেশ মেদিনীপুরের সন্তান, তারও প্রতিভা বহু ব্যক্ত, রোম্যান্টিক চরিত্র লক্ষণ। জনশ্রুতি, গেটওয়ে অফ ইন্ডিয়া অঞ্চলে পরিচারিকা মহলে তার অনুরাগিনীরা তার একক দখলদারির জন্য পরস্পরে সহিংস কলহে সদা লিপ্ত। 60-এর দশকের গোড়ায় বিদ্যাধর নাইপল একবার চার্চিল চেম্বার্সে গ্যাঁট হয়ে বসে কিছুদিন কাটিয়েছিলেন। পরেশের পরিচর্যায় মুগ্ধ হয়ে ফিরে গিয়ে ওকে নিয়ে একটি গল্প লিখেছিলেন, যা তাকে বিখ্যাত করে দেয়। শেষ খবর যা শুনেছি, পরেশ এখন লস এঞ্জেলস অঞ্চলে বেশ কয়েকটি রেস্তোরাঁর মালিক। তার বহুবল্লভ প্রসিদ্ধিও নাকি অটুট। চার্চিল চেম্বার্সের ভাড়াটেদের সঙ্গে মালিকদের অনেকদিন ধরেই মন কষাকষি। কেউই ভাড়া বাড়াতে চান না। সুতরাং মালিক পক্ষেরও ফ্ল্যাটগুলির প্রয়োজনীয় সংস্কারে বা সৌকর্য সাধনে কোনো গা নেই, লিফটও নেই। প্রথম থেকেই যা নড়বড়ে ছিল, লিফটটিও প্রথম থেকেই যা নড়বড়ে ছিল, ক্রমে একটা সময় তা অচল হয়ে যায়।
দেবিকা রানী স্বয়ং কোথায় যেন লিপিবদ্ধ করেছেন, চার্চিল চেম্বার্সের সেই লিফটে তিনি একবার শচীনদার সঙ্গে নামা বা ওঠার অর্ধপথে আটকা পড়েছিলেন। শচীনদা ওই অসাধারণ সুন্দরী মহিলাকে সে সময়ে কি মনোকাহিনী বাক্যাবলী শুনিয়েছিলেন, কিংবা মহিলা নিজেই অস্ফুট উচ্চারণে শচীনদাকে কোন অনুরাগ বাক্যে মোহিত করেছিলেন তা অবশ্য দেবিকা রানী খুলে জানাননি। চার্চিল চেম্বার্সের ফ্ল্যাটে একটা ছোট্ট চানঘর, তার 3/4 জুড়ে মস্ত টব। মুম্বাইতে বরাবরই প্রচণ্ড জলাভাব। ওই চারতলা ফ্ল্যাটে একেবারেই জল উঠত না। চানের ঘরে তাই অবর্ণনীয় অবস্থা। আমি অবশ্য তাজমহল হোটেলের কিছু বেয়ারার সঙ্গে ব্যবস্থা করে নিয়েছিলাম, যে কয়েকদিন মুম্বাইতে থাকা ভোরবেলা হোটেলে গিয়ে নিত্যকৃত্যাদি সম্পন্ন করে আসতাম। অন্যরা কি ব্যবস্থা করতেন জানি না। তাহলেও শচীনদার ফ্ল্যাট সর্বক্ষণই ভিড়াক্রান্ত। ঢুকেই যে স্বল্পায়তন বসবার ঘর, তাতে সদ্য পরিচিতিরা এসে জড়ো হয়ে অথবা রাম মনোহর লোহিয়া কিংবা ইউসুফ মেহের আলী, নয়তো শান্তি সাদিক আলী, নয়তো অচ্যুত পট্টবর্ধন, নয়তো অরুণা আসফ আলী, কিংবা ওই ভিড়েই জড়সড় হয়ে এক কোণে মুখ নিচু করে বসে কোনো দেহাতি কাগজ থেকে আসা অর্থশাস্ত্রবিদ যশোপ্রার্থী, সে হয়তো শচীনদাকে একটি মস্ত লেখা পাঠিয়েছে, ইকোনমিক উইকলিতে ছাপা হবে এই আশা নিয়ে। শচীনদা হয়তো তার একটা অনুচ্ছেদে কিয়ৎ পরিমাণ প্রতিভার সন্ধান পেলেন, তাকে উৎসাহ দিয়ে দুটো কথা লিখলেন। যদিও প্রবন্ধটি ছাপালেন না, কিন্তু তাতেই ছেলেটির দেখা পৃথিবীর রং পাল্টে গেল। কোনো উপলক্ষে মুম্বাই পৌঁছে সে ঠিকানার হদিশ করে সোজা চার্চিল চেম্বার্সে হাজির। পরের অপেক্ষাকৃত বড় ঘরটায়, যা শচীনদার শয়নকক্ষ, আমার মতো তিন চারজন ছেলে ছোকরা বসে হয়তো পত্রিকার সম্পাদকীয় লিখছি কিংবা কোনো কপি সংশোধন করছি। কারখানার মতো কাজ চলছে। মাঝে মধ্যে উঠে এসে বাইরের খুপড়ির ঘরটাতে আড্ডায় যোগ দিচ্ছি, পরেশ পরিবেশিত চায়ের আস্বাদ নিচ্ছি। পাশে আরও একটা ঘর, কিন্তু তার কোনো জানালা নেই, সারাদিন নিকষ অন্ধকার। মুম্বাইতে কাজ নিয়ে এসে খোকনদের বড় মামা কিছুদিন ওই ঘরে ছিলেন। তবে আমাদের দাপটের সামনে তিনি ভয়ে কেঁচো, চোরের মতো ঢুকতেন, চোরের মতো বেরিয়ে যেতেন। ওই ঘরে শচীনদা একবার দুজন বিলিতি সমাজবিজ্ঞানীকে ঢুকিয়ে দিয়েছিলেন, যাদের বিশেষ কোনো ব্যক্তিগত কলহ হেতু পারস্পরিক কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। অথচ উপায় নেই, শচীনদার নিদান ওই ঘরেই তাদের দিনের পর দিন একসঙ্গে থাকতে হবে, রাতের পর রাত, এবং উভয়কেই ইকোনমিক উইকলির জন্য বিজ্ঞ প্রবন্ধ রচনা করতে হবে।
শচীনদা জওহরলাল নেহরুর উৎসাহী ভক্ত, সেই সঙ্গে গান্ধীজিরও। তাদের যুগে যা অস্বাভাবিক ছিল না। তার লেখালেখিতে গণতন্ত্রে তথা সমাজতন্ত্র নিয়ে অনেক উচ্ছ্বাস, যে উচ্ছ্বাসের গভীরে গভীর বিশ্বাস, অথচ আমাদের মতো উচ্চিংড়েদের প্রতি মতামত সম্পর্কে অফুরান সহনশীলতা তার। স্বভাব মাধুর্যে ঠাসা, স্নেহপ্রবণ, অতিথিপরায়ণ, ঘর বাহির তার পক্ষে সদা সর্বদা একাকার। কিন্তু সেই সঙ্গে এটাও বলতে হয়, তার রক্তে ধমনীতে ভারেঙ্গা গ্রামের জমিদারি আভিজাত্য, চলনে বলনে খদ্দরের ভূষণে। বিয়ের পর স্ত্রীকে নিয়ে প্রথম যেবার মুম্বাই গেলাম, চার্চিল চেম্বার্সে প্রায় উৎসবের পরিবেশে নববধূ বরণ। শচীনদা টেলিফোনে একে ওকে তাকে খবর দিচ্ছেন, একে ওকে তাকে জড়ো করছেন, এখানে ওখানে খেতে নিয়ে যাচ্ছেন, নববধূর জন্য সাক্ষাতের জন্য একে ওকে তাকে নেমন্তন্ন করে আনছেন, জমিদার বাড়ির কর্তামশাই যেমন ধারা করে থাকেন। নববধূকে মুম্বাই শহরে ঘুরিয়ে দেখাতে হবে। কাকে যেন টেলিফোন করলেন। একটু বাদে এক মস্ত মার্কিন গাড়ি, ক্যাডিলাক বা অন্য কিছু, দুয়ারে উপস্থিত, সঙ্গে চালক, তার নাম গোবিন্দ। শচীনদার সামনে গোবিন্দ এত সন্ত্রস্ত, এত শশব্যস্ত, আমি ধরে নিলাম গাড়িটি শচীনদার, কোনো পরিচিত জনের, এবং গোবিন্দটি তার মাইনে করা ভৃত্য। আমাদের দুজনকে নিয়ে গাড়িতে চড়ে শচীনদা নিখুঁত জমিদারি ঢঙে গোবিন্দকে বকতে শুরু করে দিলেন, এলিফ্যান্টা গার্ডেন্সে প্রথম দিন নিয়ে গেলে না কেন? এই বাজে রাস্তা দিয়ে যাচ্ছ কেন? বান্দ্রা পৌঁছতে 2 ঘন্টা লাগিয়ে দিলে, তোমাকে নিয়ে আর পারা গেল না, ইত্যাদি। কয়েকদিন পরে আবিষ্কার করলাম গাড়িটি স্বয়ং গোবিন্দরই, যে গোবিন্দ শচীনদার আত্মীয়, যার ভালো নাম অভি ভট্টাচার্য, বিখ্যাত চলচ্চিত্র শিল্পী। নিয়মিত অমোঘ লিখন, চিত্রতারকাদের বিষয়ে আমার ও আমার স্ত্রীর অজ্ঞতার জবাব পরের প্রজন্ম অত্যন্ত দক্ষতার সঙ্গে দিয়েছে। কয়েক মাস বাদে কলকাতায় একদিন কবিতা ভবনে গেছি। রুমি সম্প্রদায় উত্তেজিত, উল্লসিত, উচ্ছ্বসিত। কি ব্যাপার? কোনো সিনেমা পত্রিকায় অভি ভট্টাচার্যের আস্ত ছবি বেরিয়েছে, প্রচ্ছদ চিত্র। তিনি কুর্সিতে হেলান দিয়ে কবিতা ভবন প্রকাশিত গ্রীষ্মবার্ষিকী বৈশাখীর পাতা উল্টাচ্ছেন। এর চেয়ে বড় সৌভাগ্য কবিতা ভবন ললনাদের আর কি হতে পারে? ওই নায়ক যেন কবিতা ভবনকে ধন্য করে দিয়েছেন। বুদ্ধদেব আসতে বললেন, হয়তো হিতুর কাছ থেকে কপি পেয়েছে। বাবা বুদ্ধদেব বসু কি বললেন তা ফেলনা, জয়তু অভি ভট্টাচার্য।
অবশ্য শচীনদা শুধু বিখ্যাত গোবিন্দকে কেন, কাউকে ছেড়ে কথা কইবার মানুষ নন, এমনকি নববধূদেরও না। আমার স্ত্রীর রুটি খাওয়ার ধরনটা একটু অদ্ভুত। টেবিলে টোস্ট পৌঁছলে শক্ত চারদিক তিনি নির্মম ছেটে ফেলে মধ্যিখানের জায়গাটুকু মাখন মেখে খান। শচীনদা একদিন নজর কাড়লেন, দুদিন নজর করলেন, তৃতীয় দিন আর ছাড়ার নেই। তার নাকি গলায় নববধূর দিকে মন্তব্য ছুড়লেন, তোমার রুটি খাওয়া বড় রাজসিক, কেউ কেউ অনুদ্ধারণীয়। উক্ত ভদ্রমহিলার সেই রাজসিক অভ্যাস এখনও অব্যাহত। একটু পিছিয়ে যাই। শচীনদার সঙ্গে যখন প্রথম দেখা হলো, তার ইকোনমিক উইকলির প্রতিষ্ঠা তখন তুঙ্গে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী পর্যন্ত সবাই পত্রিকাটি পড়েন। তারা পড়েন বলে প্রধান প্রধান আমলারাও পত্রিকাটি পৃষ্ঠপোষকতা করতে বাধ্য বোধ করেন। একটু একটু করে বিজ্ঞাপনের কুড়ি ফুটছে। সরকারি বেসরকারি অর্থনীতিবিদরা সবাই নিয়মিত লিখছেন। সরকারকে গাল পারবার ইচ্ছে অনুভব করলে সরকারি অর্থনীতিবিদরাও কোনো ছদ্মনামের আড়ালে লিখছেন। সেই সঙ্গে লিখছেন সমাজবিজ্ঞানীরা, রাষ্ট্রনীতিবিদরা, ঐতিহাসিকরা, এমনকি আইনবিদরা পর্যন্ত। শচীনদার নিজে উদার চরিত পত্রিকাটিও তাই। উজ্জ্বল রচনা হলেই হলো, মতামত নিয়ে মাথা ঘামাবার দরকার নেই। ইকোনমিক উইকলিতে তা জায়গা পাবেই। একদা ড্যানিয়েল থর্নারের উৎসাহ ও তত্ত্বাবধানে নিয়মিত এন্তার কার্টুন ছাপা হলো। সমররঞ্জন সেন ও আমি রাজনীতিবিদ ও অর্থনীতিবিদের চিমটি কেটে ছড়াও ছাপিয়েছি বেশ কয়েকবার। সব মিলিয়ে সে এক আশ্চর্য সময়। প্রশান্ত মহলানবিশ ও তার সহচর পীতাম্বর পন্থ মিলে দেশের অর্থনৈতিক পরিকল্পনার সাহসিকতা দিয়ে সরকারি দালান কোটা কাঁপিয়ে তুলছেন। শচীনদা ইকোনমিক উইকলির মধ্য দিয়ে বুদ্ধিজীবী মহলে অনুরূপ নাড়া দিচ্ছেন। দীর্ঘ সুঠাম শরীর, চশমার আড়ালে ট্যারচা চোখের দৃষ্টি, আপাদমস্তক খদ্দরের আচ্ছাদন। নতুন দিল্লির যে কোনো মহলে তিনি ঢুকলেই চাপরাশি করণিকুল সসম্ভ্রমে তড়াক করে উঠে দণ্ডায়মান। মস্ত কোনো নেতাজি নিশ্চয়ই এসেছেন। শচীনদা কোনোদিন তাদের ভুল ভাগাবার চেষ্টা করেননি, আমরাও করিনি। ওই সময় মহলানবিশ মহাশয়ের প্রাণ প্রতিষ্ঠার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কলকাতায় এবং সদ্য খোলা দিল্লির শাখায় উৎসাহে টকবগ একগাদা নবীন অর্থনীতিবিদ ও সংখ্যাতাত্ত্বিক যোগ দিয়েছেন। সরকারের বিভিন্ন মন্ত্রকেও আমরা অনেকে আছি। দৃষ্টি বিভ্রম কিংবা অন্য যে বর্ণনাতেই ব্যাখ্যা করা যাক না কেন, আমরা সত্যি সত্যি আস্থাশীল ছিলাম, ক্ষণিক সময়ের জন্য হলেও ছিলাম।
এখন থেকে দেশের অর্থব্যবস্থা অন্যদিকে মোড় নেবে, নেবেই। এতজনের তদ্গত সাধনা ব্যর্থ হতে পারে না। আমলাকুল নিশ্চয়ই অদৃশ্যে হেসেছিলেন। যাদের যাদের সঙ্গে তখন নতুন আলাপ হয়েছিল তাদের মধ্যে অবশ্যই একজন অশোক রুদ্র। মনে পড়ে অজিত দাশগুপ্ত তাকে একদিন কনট প্লেসের ইউনাইটেড কফি হাউসে হাজির করেছিলেন। তারপর প্রায় 40 বছর তার কথার খইতে আমাদের মনঃসংযোগ না করে উপায় ছিল না। অশোক রুদ্রের ধরনটি ছিল স্বভাব তার্কিকের। প্রথম ধাক্কাতে মনে হওয়া অবধারী যে লোকটা ঝগড়া করার জন্য মুখিয়ে আছে। কথা বলতে অতি দ্রুত তোরে, এক বিষয় থেকে অন্য বিষয়ে ঝট করে তার প্রস্থান। পৃথিবীতে এমন কোনো বিষয় ছিল না যা নিয়ে অশোকের আগ্রহ ঈষৎ স্তিমিত। সে সংখ্যাতত্ত্বের ছাত্র, প্রথাগত অর্থনীতির পাঠ কোনো বিশ্ববিদ্যালয়ে নেয়নি, কিন্তু তাতে কি, সব ব্যাপারেই তার মতামত চূড়ান্ত বলে মানতে হবে এবং বিধ তার প্রাথমিক মানসিকতা। না মানলে সে প্রায় ক্ষিপ্ত হয়ে উঠবে। তারপর কথার মধ্যবর্তিতা, মারামারি, কাটাকাটি, কত লোকের সঙ্গে অশোক ঝগড়া করেছে, মৌখিক গাল পেরে লিখিতভাবে, তার ইয়ত্তা নেই। সংখ্যাতত্ত্ব থেকে অর্থনীতি, অর্থবিজ্ঞান, অর্থবিজ্ঞান থেকে ইতিহাস, ইতিহাস থেকে গণিত, গণিত থেকে সমাজতত্ত্ব, সমকালীন রাজনীতি, সমর সেনের কবিতা, রবীন্দ্রনাথের গান, চলচ্চিত্র থেকে রন্ধনশিল্প, অশোক রুদ্রের বিষয় থেকে বিষয়ান্তরে পরিভ্রমণের পরিধি। সে বিভিন্ন বিষয়ে নকশালপন্থীদের সঙ্গে আছে, নারীবাদীদের সঙ্গেও আছে। 80-র দশকে একবার ইকোনমিক উইকলির পাতায় সিমন the Beauvoir সম্পর্কে একটু ঠেস দিয়ে কি যেন লিখেছিলাম বলে অশোক দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সম্পাদকের কাছে কুপিত চিঠি পাঠিয়েছিল, আমাকে চরম ভাষায় গালিগালাজ করে। সম্পাদকের ঘাড়ে কটা মাথা, চিঠিখানা ছাপাতে অস্বীকার করবেন? অথচ অশোকের মতো নরম হৃদয়ের মানুষ সত্যই বিরল। ছাত্রছাত্রীদের প্রচণ্ড ভালোবাসত, যাদের সঙ্গে ঝগড়া তর্ক করত তাদের সম্পর্কেও তার অন্তরের কন্দরে গভীর মমতাবোধ। একটি প্রশ্ন তবু থেকেই যায়, সে যখন ফরাসি দেশে পড়তে যায় 50-এর দশকের গোড়ায়, অস্তিত্ববাদীদের তখন যশের পরাকাষ্ঠা। আমার নিজের ধারণা অশোকের চরিত্রে তার রেশ বরাবর লেগেছিল। যে তাকে নিবিড়ভাবে ভালোবাসে, যে তাকে স্নেহে প্রেমে ভক্তিতে সর্বদা ঘিরে রাখতে চায়, তাকে সে ছাড়িয়ে যাবে, ছেড়ে যাবে। তার অস্তিত্ব কারো বশ্যতা স্বীকার করবে না। যে তার প্রতি মমতাময় বা মমতাময়ী, তাকে সে কষাঘাত করবে। আমার সন্দেহ এই কারণেই ফরাসি স্ত্রীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ এবং পরবর্তীকালে যারাই তার সান্নিধ্যে এসেছে তাকে প্রীতি দিয়ে স্নেহের ঔদার্যে আচ্ছন্ন করতে চেয়েছে, সে সদর্পে কোনো না কোনো ছুতোয় বা ছুতো ছাড়াই সেই ব্যক্তিকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। বরাবরই সে চরমের ভক্ত, তাপস।
যে কোনো দেশের সাবেক কমিউনিস্ট দল সম্পর্কে তার পুঞ্জিত ঘৃণা, অথচ এই ক্ষেত্রেও সে ভীষণ আঘাত পেয়েছে তার একমাত্র সন্তানের কাছ থেকে। কয়েকদিনও হয়নি আমাকে গাল পেরে ভূত ভাগিয়ে দিয়েছে, কিন্তু তাতে কি? তার মৃত্যুর কিছুদিন আগে এক সন্ধ্যায় শান্তিনিকেতনে আমার কাঁধে হাত রেখে খোয়াইয়ের প্রান্তরে দাঁড়িয়ে দুঃখের মর্মান্তিক কাহিনী অশোক ব্যক্ত করল। তার ছেলে, অশোক রুদ্রের ছেলে, ফরাসি দেশে পড়াশোনা করছে, সে কিনা সাবেক ফরাসি কমিউনিস্ট পার্টিতে নাম লিখিয়েছে। এই দুঃখ অশোক কোথায় রাখবে? 12 নম্বর পর্ব থেকে আজকের মতো এইটুকুই পড়া সম্ভব হলো, বাকি অংশটুকু পরের ভিডিওতে পড়ব। ততক্ষণের জন্য নমস্কার।